গাড়িটা ঘুরে দে, গাড়িটা ঘুরে দে।
বিশ্বকর্মা পুজো ঘুড়ি ওড়াচ্ছে তান আর তানের বাবা।
দৌড় দেবা, হ্যাঁ দৌড় দাও, ওইদিকে পেছনে দৌড় দাও, দৌড় দাও, দড়িটা ধরো,
না ওরা দড়ি ধরে বাবা, দড়ি ধরে তো।
আসো পেছনে আসো, আরো পেছনে আসো, পেছনে আসো।
হ্যাঁ হ্যাঁ না, দৌড়ো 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 দৌড়ো।
না এবার দৌড় দাও, সামনে দৌড় দাও, দৌড়াও, দৌড় দিতে হবে, দৌড়াও দৌড়াও।
এই যে ঘুড়ি ধরে দৌড়াতে হবে, ধরো ধরো ধরো, হ্যাঁ ধরে রাখো, তুমি একটু ধরে রাখো, নাহলে হবে না তো।
এই দেখ এরকম করে,
এই যে নিচ থেকে এই চিড়ে যাবে বাবা। না না না, এই যে বাবা উড়াচ্ছে দেখো, বাবা উড়াচ্ছে দেখো।
এই দেখ, এই দেখ, এই যে, এই যে, এই যেরকম করে বাবা।
এই যে, এই দেখো, এই দেখো, উপরে উঠছে, উপরে উঠছে, ঘুড়ি উপরে উঠছে বাবা। হ্যাঁ এই যে তোমার ছোট্ট ঘুড়ি, ছোট্ট ঘুড়ি নিয়ে যাও, যাও। হ্যাঁ ওই যে বাবা ওড়াচ্ছে, বাবা ওড়াচ্ছে। হ্যাঁ কি ওটা নাও, একটা একটা করে ওড়াও।
না তুমি নাও, আমি এটা বেঁধেছি।
এইদিকে আসো, দেখি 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 বিতান কেমন ঘুড়ি ওড়ায়।
ঠিক আছে
সুই তো ওখানেই ছিল।
ও যাও যাও যাও, তুমি ওরাও, আমি এটা বেঁধে দিচ্ছি, যাও।
ওই যে আর একটা ঘুড়ি রেডি করে দিচ্ছে বাবা, ছোট্ট ঘুড়িটা তোমার। না তুমি ওড়াও, ওই সুতো বেঁধে দিয়েছে তো। ও শুধু গাড়ি চালাবে, ওই ঘুড়ির ওপর থেকে গাড়ি চালাচ্ছে দেখো। বাবা আজকে কি পুজো বলো তো? বিশ্বকর্মা পুজো। তাই আমরা এই হলো, ঘুড়ি সব ছিঁড়ে যাবে বাবা।
গা দিয়ে যাও, ছিঁড়ে যাবে তো।
এই যে আস্তে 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 আস্তে, জোরে না বাবা। হ্যাঁ অত জোরে দৌড়ায় বলো, আস্তে আস্তে দৌড়াও, তোমার শরীরটা খারাপ না? আয় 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 আয়। ওর মধ্যে চলে যাচ্ছ, ঘুড়ি সব ছিঁড়ে যাবে বাবান।
যখন দৌড়াতে বললাম তখন দৌড়ায় না।
এখন গাড়ি নিয়ে দৌড়াচ্ছে বাবা। এই দেখ, এই দেখ ঘুড়ি ওড়াবো আয়। এই যে বাবা সুতো বেঁধে দিয়েছে। এই দেখো বিতানের ঘুড়ি, ইয়ে বিতানের ঘুড়ি, এই দেখো বিতানের ঘুড়ি উড়ছে। নাও নাও নাও, তুমি বল খেলছো? তাহলে ঘুড়িটা কি আমি একা ওড়াবো? ওড়াবো? এই যে ঘুড়ি, এই যে, নাও নাও নাও। তুমি এখন বল খেলছো বাবা? তাহলে ঘুড়ি কে ওড়াবে? বাবা ওড়াবে? মাম্মা ওড়াবে? তুমি একটু নাও, এই যে ঘুড়ি, এ নাও নাও, এই যে সুতোটা ধরে ওড়াও, এই যে এখানটা ধরো, এই যে এখানটা ধরো, হ্যাঁ ধরো, এই সুতোর ভেতরে ধরো, হ্যাঁ এবার ওড়াও, দৌড়াও দৌড়াও দৌড়াও, হ্যাঁ দৌড়াতে হবে তো, দৌড়াও দৌড়াও।
মোটু পাতলুটা, মোটু পাতলুটা বাবা বিতান ঘুড়ি ওড়াচ্ছে। ওড়াও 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 বাবা, কেমন করে? হ্যাঁ দৌড়াও, এবার দৌড়াতে হবে, তাহলে ঘুড়ি উপরে উঠবে, আকাশে আকাশে উঠবে। দৌড়াও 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 দৌড়াও। আমি ওড়াবো? এই যে তুমি গাড়ি চালাবে, আমি ওড়াবো? তাহলে কি আমি দোলনায় টানিয়ে দেবো? হ্যাঁ ওই দেখ দেখ দাদা, শোনা, এই যে দাদাকে দেখাও। দাদা আয় ঘুড়ি ওড়াবি, বলো দাদা আয় ঘুড়ি ওড়াবি। নাও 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 বাবা। ও বা ঘুম হয়েছে? হয়েছে ঘুম, চলে আসো, খেয়ে ঘুড়ি ওড়াবো, স্পাইডারম্যান ঘুড়ি, চলে আসো চলে আসো। ও দাদা তাড়াতাড়ি আয়, বলো
দাদা তাড়াতাড়ি আয়,
ঘুড়ি ওড়াবো। হ্যাঁ বাবা ঘুড়ি রেডি করছে সুতো বেঁধে। বাবা তাড়াতাড়ি চলে আসো, ঘুড়ি ওড়াতে হবে তো। আসো সামনে থেকে আসো। ওই যে দাদাকে ডেকে, এই দেখো দৌড়াচ্ছে, দেখো বাবান শরীর খারাপ কিন্তু। হয়েছে ঘুড়িটা রেডি হয়েছে? দেখো তো, এই যে ছোট্ট ঘুড়ি, এই যে বিতানের ঘুড়ি এখানে। বিতান কোথায়? আসো আসো আসো, কে ওড়াবে ঘুড়ি? এই যে দাদা ওড়াবে, বিতানও তো ওড়াবে। আসো, এই যে দুটো ঘুড়ি, আসো বাবা, আসো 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 আসো। হ্যাঁ তো দুটো ঘুড়ি, হ্যাঁ নাও, তোমারই তো, নাও। হ্যাঁ সুন্দর করে ওড়াও, এরকম করে ঘুড়ি ধরে দৌড়াতে হয় বাবা, তাহলে আকাশে ওড়ে ঘুড়ি। হ্যাঁ দৌড়াও দৌড়াও, এই এই পড়ে গেল, যা এই পড়ে গেল। দৌড়াও, ধরো ধরো, এই যে এই যে ঘুড়ি ধরো, হ্যাঁ ওড়াও, চলো দৌড়াও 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 দৌড়াও। এই যে বলে আমাদের বিশ্বকর্মা পুজোর ঘুড়ি উঠছে। তোলো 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 তোলো, দৌড়াতে হবে, হাত ওপরে হাত ওপরে, এই যে এই যে, হ্যাঁ দৌড়াও, এই যে ব্যাস হয়ে গেছে ঘুড়ি খেলা, গাড়ি হয়ে গেছে না। তাহলে আমি ওড়াবো, একা একা ওড়াবো? এই যে বিতানের ঘুড়ি, এটা কি ঘুড়ি বলো? স্পাইডারম্যান ঘুড়ি। আর এটা কি ঘুড়ি? ঘুড়ির ওপর থেকে বলে গাড়ি চলে বাবান, ঘুড়ির ওপর থেকে গাড়ি চলে? তাহলে ঘুড়ি আকাশে উড়বে কি করে? কি করে উড়বে আকাশে? চলো ঘুড়ি ওড়াবো, চলো চলো ঘুড়ি ওড়াও। ওঠো ওঠো ওঠো, বেরো ওখান থেকে বেরো।
আসো, তুমি এটা ধরো, ঘুড়িটা ধরো, এখানে দাঁড়াও, আসো।
ওই যে আসো, বাবার সাথে গিয়ে ঘুড়ি ওড়াও। দাঁড়াও দাঁড়াও,
এখানে ধরো, এখানে ধরে রাখো ঘুড়িটা। এই দুই হাতে ধরো, দুই হাতে, দুই হাতে। দড়িটা ওইদিকে যাও, তাহলে ওইদিকে যাও,
এইবার আসো, এবার দৌড়ে দৌড়ে আসো।
যাও ওইদিকে যাও। ধরো দড়িটা ধরো,
বুঝতেই পারছে না। ওই ওই বাবা একবার উড়িয়ে দেখাচ্ছে, ওই দেখ, ওই দেখ শোনা, ওই দেখ বাবা একবার উড়িয়ে দেখাচ্ছে, ওই দেখ, যা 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 দেখবি যা, ওই দেখ দেখ কত উপরে উঠছে, দেখ দেখ ওই।
এইটা ধরে দৌড় দিতে হবে বাবা। এই দেখো, এই যে, এই যে, এই যে দেখো, দেখো, জায়গা লাগে
ও আছে গাড়ি নিয়ে ব্যস্ত।
বেশি কাজে
ওই দেখ বাবা ঘুড়ি ওড়াচ্ছে, দেখ কত উপরে উঠলো, ওই দেখ শোনা কত উপরে উঠলো, দেখেছিস? বড় ঘুড়িটা ওড়াবি, আসতে খেল বাবা।
আস্তে
ওই যে বড় ঘুড়ি একবার বাবা, ওই দেখ ওই দেখ ওই দেখ বাবার পায়ের মধ্যে দৌড়াচ্ছে গাড়ি নিয়ে, যা ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ বাবা। ও পরের বার অল্প অল্প বুঝবে, এইবার তো বুঝতে পারছে না।
নাও নাও, একটু দৌড়াও, হয়ে যাবে। দৌড় দাও।
দৌড়াও, হ্যাঁ এই তো উঠছে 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 শোনা, পায়ে পেঁচিয়ে যাচ্ছে।
এই দাঁড়া দাঁড়া, আমি করে দিচ্ছি। এটা দেখো, এবার দৌড়াও হবে। নাও, এই নাও বাবা, এই যে, এই যে, এবার দৌড় দাও, দেখো ঘুরে, এই যে আমি এখান থেকে ছেড়ে দেবো।
একটু কোলে নিয়ে তাহলে দৌড়া হলে হবে, কোলে না নিলে হাতে পাবে না। ওই যে ওই যে বাবা ছেড়ে দেবে এবার ঘুড়ি,
আস্তে
ওই যে বাবা ঘুড়ি ছেড়ে দেবে, দেখো দেখ
উড়বে কিন্তু, মাথা মাথা ঘুরে দেখো।
কোথায় ঢুকিয়ে দিয়ে আসলো দেখো। ওই দেখ বাবা একাই ঘুড়ি, ওই যে দোলনার সাথে বেঁধে দিচ্ছে ঘুড়ি। আর দেখবি আর এই যে এই যে এখান থেকে টেনে টেনে ওরা বসো, আসো বাবা যাও।
এই
হ্যাঁ এই বসে পড়েছে, হাঁপিয়ে গেছে। এই যে দেখেছো, তুমি বসে বসে দেখছো, হাঁপিয়ে গেছো, এতক্ষণ দৌড়েছে না, শরীরটা খারাপ।
হাঁপিয়ে গেছো?
যা ঘুড়িটা পড়ে গেল। হুম হ্যাঁ ওঠো, চলো হয়ে গেছে ঘুড়ি ওড়ানো, চলো বাবা।
আসেনি না?